বলবে আল্লাহ পানি দাও, জ্বলে গেলাম, পুড়ে গেলাম, শেষ হয়ে গেলাম, মত তুই কোথায় আছিস রে, আয়। মতকে বারবার ডাকবে, মত আসবে না। তখন বলবে পানি দাও। জাহান্নামের ভিতরে কালো মেঘ উঠবে, এদের দিলটা খুশি হবে, যাক বহুদিন পর মেঘ উঠেছে, এখন ঝমঝম করে বৃষ্টি হবে, প্রাণ খুলে পানি খাবো, গোসল করব, দিল মনকে ঠান্ডা করে নিব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যখন বৃষ্টি শুরু হবে তখন তরল আগুন পড়বে বন্ধুরে আমার, আগুনের বৃষ্টি হবে, এর নাম jahannam. জি ভাই, খেল তামাশা লয়। জি দিচ্ছি আপনাকে, এবার ছেড়ে দিব, কারণ আপনার পালা পড়েছে। আপনার কালেকশন দেখে আমি খুব খুশি হয়েছি, আমি তাড়াহুড়ো করিনি, দরকার আছে ভাই। ওই যে বললাম না, একুল ইয়া লাইতানি কাদ্দামতলি হায়াতি, সেই জাহান্নামকে দেখে প্রথম মানুষ বলবে আগে কিছু পাঠাইনি কেন রে, আগে যদি কিছু পাঠিয়ে রাখতাম তা কাজ হতো রে। এই কথাটা প্রথম ব্যবহার করবে। এতক্ষণ আপনারা মুখ খুলেননি, যতটি পুরুষ আছেন একবার মুখ খুলবেন সবাই জোরে। একটা মজার জিনিস দিয়ে যাব আমি অধম গুনাহগার আপনাদেরকে। কি মুখ খুলবেন? আল্লাহর নাম নেবেন। আল্লাহর দুটো নাম আছে, এক হান্নান একটা নাম, আর একটার নাম মান্নান। এর জন্য বাচ্চাদের নাম রাখতে হয় আব্দুল হান্নান, আব্দুল মান্নান। হান্নান মান্নান কার নাম? জোরে বলেন, হান্নান মান্নান কার নাম? আল্লাহর নাম। তা আমি একবার দেখাচ্ছি, আপনাদের হাতগুলো ধরে বলছি, যত দামি লোক আছেন আপনাদের জুতা বহানোর ক্ষমতা নূর মোহাম্মদের হতভাগার নাই। হাতগুলো ধরে বলছি, একবার জোরে বলবেন, আল্লাহর আরশ কাঁপবে ইনশাআল্লাহ। একটা হাদিস আপনাদেরকে শোনাবো, আমি যেমন করে বলছি ওরকম করে বলবেন, একবার দেখেলেন, তারপর যখন বলতে বলবো ইয়া হান্নান ইয়া মান্নান, হাদিসটা বুখারীর হাদিস। ইয়া হান্নান ইয়া মান্নান। জি ভাই আমার, যতগুলি লোক আছেন, শিক্ষিত মূর্খ যে কেউ আছেন, যে যে জেগে আছেন একবার মুখটা খুলেন। আর মা বোনেরা যারা জেগে আছেন আপনারা চিল্লাবেন না, আস্তে করে বলবেন। পুরুষেরা একবার সকলে বলেন, একবার জোরে বলেন ইয়া হান্নান, বলেন সকলে জোরে বলেন। দেখেন এর ফায়দাটা দেখেন, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহর নবী বলছেন জাহান্নামের ভিতর থেকে এই শব্দটা আসবে। যখন কোনো ব্যক্তি আল্লাহকে হান্নান মান্নান বলে ডাকে তো আল্লাহর হৃদয়টা গলে যায়, আল্লাহর দিলটা কাঁপতে শুরু করে, সেই বান্দার প্রতি তার প্রেম মহব্বত বেড়ে যায়। নবীজি বলছেন তো jahannam থেকে একটা জাহান্নামী বলবে ইয়া হান্নান ইয়া মান্নান। আমার রব বলবে জিব্রাইল তাড়াতাড়ি জাহান্নামে যাও, আমার নাম ধরে কে ডেকেছে, আমার হৃদয়কে কাঁপিয়ে দিয়েছে, ওই বান্দাকে তুলে নিয়ে এসো। জিব্রাইল আমিন জাহান্নামের নিচে চলে যাবে, গোটা জাহান্নামটাকে এরকম উল্টা পাল্টি করবে, সব দোকানে শুনতে পাবে কিন্তু লোকটাকে দেখতে পাবে না। খালি হাতে আল্লাহর কাছে বলবে ইয়া আল্লাহ তোমার গোলামকে খুঁজে পাইনি। আমার রব আবার কি ভাষা ব্যবহার করবে দেখেন, জিব্রাইল রে, সে আমার নাম ধরে আমার কলিজা ঠান্ডা করে দিয়েছে, আমার পবিত্র নাম ধরে ডেকে এসে আমার হৃদয়কে কেড়ে নিয়েছে, দিলকে গলিয়ে দিয়েছে। তুই কি খুঁজে পাবি জিব্রাইল, সে আমার গোলাম কোথায় আছে আমি আল্লাহ জানি। তুই জাহান্নামের একবারে নিচে চলে যা, বিরাট বড় একটা পাথরের নিচে সে পড়ে গেছে, সেখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে আয়। তারপরে জিব্রাইল আমিন পাথরটাকে সরিয়ে দেবে, লোকটা উবুর হয়ে পড়ে থাকবে, তাকে বড় বড় অজগরে কাটছে, ডাঁশ বিছুতে কাটছে, তারপরও তার মুখে লেগে আছে ইয়া হান্নান ইয়া মান্নান। এই মাথার চুল ধরে জিব্রাইল এমনি করে হিলিয়ে দেবে, সমস্ত সাপ বিছু নিচে পড়ে যাবে। জিব্রাইল বলবে রে আল্লাহর গোলাম তুই কি বলছিস বল। লোকটা বলবে জিব্রাইল আমি তো তোকে কিছু বলিনি, তোকে আমার দরকার নাই, আমাকে আমার হান্নান মান্নানের কাছে করে দে।
আল্লাহর কাছে যখন এনে দেবে, আমার রব বলবে, গোলাম তুমি আমার এমন সেফতের নাম ধরে ডেকেছ, আমার হৃদয়ে গলে গেছে, আমি তোমাকে মাফ করে দিলাম। তাকে হাজে কাউসারে গোসল করিয়ে পৃথিবীর দশ গুণ jannat দান করবে। অতএব যখন দোয়া করবেন তখন হান্নান মান্নান নামটা যদি কেউ নেয়, পৃথিবী থেকে আমার রবের দিল গলে যায়। ইয়া হান্নান ইয়া মান্নান, বন্ধুরে এর নাম jahannam. জাহান্নামের কঠিন জায়গা থেকে আল্লাহ বহু লোককে তুলে জান্নাতে দেবেন। একদিন আল্লাহর নবী বললেন, উমার, হানি আল্লাহ উমার, উমার এসো এসো এসো, সুসংবাদ লাও, আমার উম্মতের ভিতর থেকে বিনা হিসাবে যারা jahannam চলে গেছে জাহান্নামী, তাদেরকে আমার রব তুলে সত্তর হাজার জান্নাতে দিয়ে দেবেন। নবীজিকে হযরত উমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সংবাদটা বড় সুসংবাদ, কিন্তু বড় দুঃখ মিশানো আছে। বলে, সংবাদ সুসংবাদ, আবার দুঃখ কি রে উমার? হযরত উমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের যা সংখ্যা তাতে সত্তর হাজারে কি হবে? তখন আমার নবী বলছেন, উমার আবার সুসংবাদ লাও, ওই সত্তর হাজারে প্রত্যেকটির সঙ্গে প্রত্যেক একটির সঙ্গে আল্লাহ আরো এক হাজার করে মাফ করে দিয়েছে। হযরত উমার বললেন, আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, এতেও কিন্তু সংখ্যা কম হয়ে যাচ্ছে, আর কি বাড়ানো যাবে না? জিবরাইল আমিন তৃতীয়বার খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, শেষ অঙ্ক যেটা দাঁড়াবে প্রত্যেকটির সঙ্গে আমার রব দশ হাজার করে মাফ করে দিয়েছেন। তিনবার বলার পর আল্লাহর নবীকে বলছেন, ওমর ইয়া রাসূলুল্লাহ, আপনার অসংখ্য উম্মতির ভিতরে এটাও সংখ্যায় কম হয়ে যাচ্ছে। শেষবার নবী বলছেন, উমার রে, আমার রব তার কুদরতের দুইখানা হাতকে জাহান্নামের ভিতরে এইভাবে ভরে দুই হাতে তিন মুষ্টি তুলে হাজে কাউসারের পানিতে গোসল করিয়ে তাদেরকে জান্নাতে দেবেন। বিশ্বনবী যখন এই শব্দটা ব্যবহার করেছে তাদেরকে জান্নাতে দেবেন, হযরত উমর ডুকরে কেঁদে উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করেন, আমি যেন আল্লাহর মুষ্টির ভিতরে চলে আসতে পারি।
বন্ধুরা আমার, এর নাম jahannam। আমি নূর মোহাম্মদ বলতে গিয়ে ভুল করেছি, এটা আমি মাফ চেয়ে নিব। আমি তফসির করতে গিয়ে ভুল করছি, আল্লাহর কাছে মাফ চেয়ে নিব। কিন্তু jahannam আছে, jahannam আছে, jahannam আছে, jahannam আছে, jannat আছে। ওবিল আখিরাতি হুম ইউকিনুন। হ্যাঁ, আমরা জাহান্নামকে খেলতামাশা বানিয়ে নিয়েছি। সাহাবার আলে রাজি আল্লাহ মাজমাইনেরা, উমারের মতো ব্যক্তি, লাউকান আবাদি নবিয়ান কান আলাহু উমার, এইরকম ব্যক্তি যে রসুলের পরে যদি কেউ নবী হতেন তো উমার হতেন। সে বলছে আমি যেন আল্লাহর মুষ্টির ভিতরে চলে আসতে পারি। ভাইরা আমার, জাহান্নামের ভিতরে আরও মুসলিম শরীফে হাদিস রয়েছে জাহান্নামের ভিতরে কত রকম আজাব হবে। তেমনি jannat ও আছে আল্লাহর কাছে। jannat সুখের জায়গা, jannat সুখের জায়গা, চির সুখের আনন্দের জায়গাকে jannat বলা হয়েছে। jannat মানে উদ্যান। বিশ্বনবী বলছেন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতের গেটে যখন পৌঁছাবে, একজন মুফাসসির তফসির করে বলছেন, শুধু গেটের চৌকাটা পার হতে আশি বছর পার হয়ে যাবে। চারটা হুরের সঙ্গে আলাপ হবে, তুমি কে না আমি কে না তুমি কে, এ আলাপ করতে করতে তারা ভিতরে যাবে। ওসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি জুমারা, জাহান্নামে নাইলে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, যেতে চাইবে না, কিন্তু জান্নাতে কেন হাঁকানো হবে? বন্ধুরা আমার, যখন মানুষ না যেতে চায় তাকে পিটিয়ে লাঠি করে দিয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু জান্নাতে কেন হাঁকাবে? জান্নাতে হাঁকানো নয়, মানুষ গেটে ঢুকেই মনে করবে এইটাই সব থেকে দামি জায়গা। ফেরেশতা বলবে আরও ভিতরে চলো, আরও ভিতরে চলো। জান্নাতের ভিতরে যখন গিয়ে পৌঁছাবে, বিশ্বনবী বলছেন, যার যত কোরআনের আয়াত মুখস্থ আছে সে তত তলা জান্নাতে চলে যাবে, যার যত কোরআনের আয়াত মুখস্থ আছে সে তত দূর jannat পেয়ে যাবে। এইভাবে জান্নাতে ঘুরবে, বিচরণ করবে। আমার রব জান্নাতীদেরকে মোলাকাত করবেন সারাবান তাহুরা নিয়ে। ইসকাউনা মির রাহিকিম মাখতুম খিতামুহু মিসকুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারাবান তাহুরাকে নামিয়ে দেবেন। ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবুম মাওদুআ ওয়া নামারিকু মাসফুফা ওয়া জারাবিম মাবসুসা। ওয়া হাকাম বিনত মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না ফিল জান ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি বাহরুল লাবানি বাহরুল খামরে বাহরুল আসলে বাহরুল মা জান্নাতে চারটা মহাসমুদ্র নহর রয়েছে, মহানদী রয়েছে, একটা দুধের, একটা পানির, একটা শরাবের, একটা মধুর। এই নদীগুলো কুলকুল কুলকুল করে বইতে রয়েছে, জান্নাতীদের দরজা দিয়ে কুলকুল কুলকুল করে বইতে রয়েছে। আল্লাহর নবী বলছেন, এই পবিত্র শরাব আল্লাহ জান্নাতীদেরকে খাওয়াবেন। জান্নাতীদেরকে কেমন করে খাওয়াবেন? সমস্ত জান্নাতীদের সামনে পেয়ালা এবং শরাবান তাহুরা নামিয়ে দেওয়া হবে, তারা নিজেরা খাবে। কিন্তু ফার্স্ট ক্লাস জান্নাতি যারা আছে, যারা জান্নাতুল ফেরদাউসে বাস করবে, তাদেরকে আমার রব বলবে, গোলাম, পিয়ালা আমার, সারাবান তহুরা আমার, সমস্ত কিছু আমার, ঠোঁট তোমার। আল্লাহ নিজের হাতে পান করাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, গোলাম রে, সারা জীবন তোমরা আমার হুকুমের কারণে বাইরে চলতে হাঁটতে পারোনি, এইবার তোমরা জান্নাতে এসে গেছো। মা তাস্তাই আনফুসুকুম ওয়া লাকুম মা ফিহা তাদদাউন, তোমাদের যা মন যাবে তাই তুমি করো, আমি আল্লাহ কোনোদিন তোমাদের ওপরে নারাজ হব না। জান্নাতীরা আনন্দ করবে, হাসবে। এবং যদি পৃথিবীর মেয়েরা জান্নাতে যায়, স্বামীর থেকে পাঁচশো বছর আগে তাকে জান্নাতে পৌঁছিয়ে দেওয়া হবে। ওই মেয়েটাকে হুরেদের সর্দারিনী বানানো হবে। জান্নাতের হুর থেকে সত্তর গুণ বেশি তার চেহারাকে সুন্দর বানিয়ে দেওয়া হবে এবং তাকে মতির ঘোড়াতে চাপিয়ে দেওয়া হবে। আর জান্নাতের গেটে সে পাঁচশো বছর ধরে স্বামীর অপেক্ষা করবে, ওই আসছে আমার স্বামী, আমি তাকে খোশামদিদ দেব, সুস্বাগতম দেব। এবং ওই মেয়েটার সঙ্গে সিক্সটি থাউজেন্ড ষাট হাজার খাদিম খাদিমা থাকবে এবং স্বামীকে সুস্বাগতম দেবে। এই পাঁচশো বছরটাকে তাকে পাঁচ সেকেন্ড মনে হবে না। এর নাম আল্লাহর নিয়ামত জান্নাত। আল্লাহর নবী একদিন মসজিদে নববীতে জান্নাতের বর্ণনা করছেন, জান্নাতে এই আছে, ওই আছে, তলা তলা আছে, একতলা লোক সব তলা লোককে দেখতে পাবে। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছাদে আড়াল হয়ে যাবে না? আল্লাহর নবী বললেন, আমার আল্লাহ তারাগুলোকে কেমন করে সাজিয়েছে, কেউ কাউকে আড়াল করে না, তেমনি আমার আল্লাহ তার কুদরতে জান্নাতকে সাজিয়েছে, কেউ কারো আড়াল হবে না। এইভাবে এইভাবে বলছেন, বর্ণনা করছেন জান্নাতের নিয়ামতের। ফাসালা রাজুলা আয়ানা মাহলুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ। এমন সময় একটা লোক প্রশ্ন করে দিলেন, ও দয়ার নবী গো, জান্নাতে কি ঘুমাবার ব্যবস্থা আছে নাকি? মানে ঘুমাতে ভালোবাসি। তখন আল্লাহ নবী বলেন, আর নম আখুল মত লা ইয়ামুত আহলুল জান্নাহ, ঘুম হলো মতের ভাই, কোনোদিন জান্নাতীরা মরবে না।
জি, জান্নাতীরা কোনোদিন মরবে না। তো অতএব সেই চিরসুখ জান্নাতে আমাদেরকে যেতে হবে। সকলে জোরে আমিন বলবেন। আল্লাহ আমাদেরকে jahannam থেকে মুক্তি দান করুন, আল্লাহ আমাদেরকে jannat নসিব দান করুন।
আমিন আমিন।
তো ভাই, আমি এক কলম দেখব দিয়ে চলে যাব, কারণ আজকে আমাকে রাতের ট্রেন ধরতে হবে। আমার আবার jalsha, বিশাল বড় প্রোগ্রাম, এরকম কোনোদিন আমাদের জেলায় হয় না, এই নিয়ে আমি ব্যস্ত আছি। একটা কলম দেখান, কোন আল্লাহর গোলাম আছেন সেই জাহান্নামের মুখে লাত মারবেন আর জান্নাতকে গ্রহণ করবেন। বিশ পঞ্চাশ হাজারে আমাকে কেউ দিবে না গো। কেউ আছেন আল্লাহর গোলাম? একজন দেখান, একটা কলম। তারপরে তো আমার পাশে ভাই বসে আছেন, সুবহান আল্লাহ, জিসিবি হার মানবে, টেনে ভরে নিচে, খালি টেনে ভরে নিচে। আমি পেছন থেকে দেখছিলাম। তাই আমাদেরকে কেউ টাকা পয়সা দিবে না, এত ক্যাপাসিটি নেই। আছেন কেউ আল্লাহর গোলাম? একজন দেন, ইজ্জতটা রাখেন ভাই। বিদায় নিব একদম পুরো দুটাই ইনশাল্লাহ। ভেবেছিলাম পৌনে দুটাই ছাড়বো, এখন ট্রেনটা পাবো কিনা আল্লাহ জানে। চল্লিশে ট্রেন। আরে বাবু গাড়িওয়ালা তুমি রেডি থাকো বাপ, একটা কলম দেন, ইজ্জতটা রাখেন। তারপরে ইনশাল্লাহ ইনি কিছুক্ষণ করবেন, আর আব্দুল গাফফার সাহেব আসছে ইনশাল্লাহ। খুব ভালো ছেলে আব্দুল গাফফার, খুব ভালো ছেলে।
এই যে দিচ্ছেন কি কি দিচ্ছেন
কত আছে? হ্যাঁ ছশো। ইজ্জতটা তো রেখেছে, তা একটু বাড়াইলেই ভালো হতো মনে হয়। বিচারাকে খুব মায়া লেগেছে আমাকে দেখে আর কি। এই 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 তোমরা যদি চেয়ার নিয়ে এত দূর যাবে তো পেছনকার লোকগুলো আড়াল হচ্ছে, ওটা কি করবে? যাও এদিকে যাও। মাশাল্লাহ, এখন ভাটিয়ালি সুর ধরতে হয়। সব সখীরে পার করিতে লিব আনা আনা, বরতলা গ্রামের মা বোনেদের পার করিতে লিব কানের সোনা। প্রাণ সখী গো আমি জান্নাত ঘাটের মাঝি, আমার নবী জান্নাত ঘাটের মাঝি, আমি তার মত সোনা বিনা কিছুই বুঝি না। সব সখীরে পার করিতে লিব আনা আনা, এই এলাকার মা বোনেদের পার করিতে লিব নাকে কানের সোনা। প্রাণ সখী গো আমার নবী জান্নাত ঘাটের মাঝি, আমি তার মত সোনা বিনা কিছুই বুঝি না।
सब घेर के रख दिया है सब।
খুব খুব মোটা লোক আসছে, টাকা বেশি দিবে মনে হয়।
अरे थोड़ा स्टेज से हटाओ अभी, मौलाना पास आने दो डायरेक्ट।
না, খালি ক্যামেরা লাগাও, খালি ক্যামেরা লাগাও। আগামী বছর দেন ওটা দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেন্দুয়া সালিম দু হাজার।
কি কেন্দুয়া থেকে সালিম ভাই দু হাজার টাকা তার, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, কেন্দুয়া থেকে फटाफट फटाफट आइए, मौलाना को देखिए।
জি, আর কেউ আছেন? আমাকে দিবে না, আপনি ধরেন।
হ্যাঁ,
জি, আর কেউ আছেন ভাই? দেন মাশাআল্লাহ। এই খুচরা খুচরা আসছে, বেশি আসে না।
আপনার হাতে मौलाना के हाथ से दुआ ले लीजिए, कहाँ तक मुसाफिर आदमी है।
জি নি না, আল্লাহর গোলাম, জলদি
आइए
अब हो गया, खाली कीजिए, खाली कीजिए, खाली खाली कीजिए, हो गया, खाली कीजिए।
জলদি জলদি জলদি। জি, দশ বিশ হাজারের একটাও এলো না গো, ওরা দিবে না আমাকে। জেন মাশাআল্লাহ,
হুম নোরেমান।
ওইগুলো ওনাকে দেন, ওনাকে দেন, আমি ট্রেন পাবো না, ট্রেন পাবো না আড়াইটাই ট্রেন।
হ্যাঁ, আজ আপনি জানান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনি একটা আছে, মোটা আছে।
আব্দুল তওয়াব, আব্দুল তওয়াব
মাশাআল্লাহ। হ্যাঁ, আব্দুল তাওয়াব
মুসলিম কিষান বেকারি কিষানগঞ্জ।
কিষানগঞ্জ, হ্যাঁ মুসলিম কিষানগঞ্জ বিশ হাজার মাশাআল্লাহ।
হ্যাঁ, মুসলিম কিষানগঞ্জ বিশ হাজার জেরক্স মেশিন के बाबा।
জেরক্স মেশিনের বাবদ বিশ হাজার। যাক একটা, হ্যাঁ ঠিক আছে, একটা তো ইজ্জত রেখেছে মাশাআল্লাহ।
কোশ্চেন ফটোকপি করবে। মাশাআল্লাহ।
ভাই আমি বলি শেষ কথা, আমরা অনেক চাপে আমি আগে নিয়েছি, নাহলে এরা তাড়াহুড়ো করি না। আপনাদের সাথে একটা সম্পর্ক গড়ে উঠেছে। এই এলাকায় আমার অনেক ওস্তাদ আছে, যে আলেমগুলো স্টেজে রয়েছে এরাও আমার ওস্তাদ। বিধায় আমাকে আড়াইটা ট্রেন ধরতে হবে, আধা ঘন্টার মধ্যে পাকুড় পৌঁছাতে পারবো কি না আল্লাহ জানে। তো আপনারা আমাকে মাফ করবেন। হায়াত বাকি তো মোলাকাত বাকি।